হিগু গেছে কি নি? যা, তোর বাপর বাড়িত গিয়া অনো কুলে কুলে লিংলাং করিস। ই বাড়িত আর তোর জাগা নাই। ইখান বালা মনো রাখিস, যা তুই। আইজ তোমার দায় এই দুর্গতি আমার।
আমি কিতা করলাম রে বাবা?
তুমি কিতা করছো তুমি জানো না নি? বিয়ার আগে আমি বার বার না করছি, ই বউ আমি বিয়া করতাম না। না, খানদান বালা, খানদান বালা, বাপ বালা, মা বালা, বিয়া করো, সুখে খাইতায় তুমি। এখন সুখে খাইয়ার নি? রাইত ঘুম অয় না, ও দেখো চোখ গাতো হামাই গেছে। টেনশনে আমার কি অবস্থা দেখরা নানি তুমি ইটা? না তুমি টাইমে খানি পাইরায় না আমি পাইয়ার। কইছি আমি বউ বিয়া করতাম না, তুমি বিয়া করাই লইছো। আইজ যদি ইগুরে না নিয়া আমার বগলা তুমি আনিয়া দিতায়, তে ই অবস্থা আমার অয় না। তোমারও খানি নারো পড়লো অনে, আর ফুটফুটা কিছু থাকলায় অনে। আর হুনো, আমি যা বুঝার বুঝিলাইছি, আমার বগলাতুন লাগবো। বগলাতুন না ছাড়া আমি বাঁচতাম না। বগলাতুনরে আনার লাগি আমার যদি জাদু, টুনা, তাবিজ যেটা করা লাগে, সব করমু, কিন্তু আমার বগলাতুন লাগবো। তোমার যদি ইগুর লাগি অত মায়া দয়া থাকে, তে হগুন মারে গিয়া তুমি লইয়া আইয়া যাও। আমি এখন যাইয়ার কবিরাজর গেছে। বগলাতুন কিলা আয় না দেখো।
ছি, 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 ইগু কি জাত বেটা? ইলা বেহায়া বেটা আমি জানতাম যদি আগে বিয়াও অইলাম না মানে। হুরুতার গু ফালানির কুদা লেখান নাই, হে অদ্দি গু ফালানি লাগে, আর সারাটা দিন ঘরো বইয়া তাবিজ লেখাত থাকে, এখানে উন্ডি কামাই লিরা যায়, কুদা লেখান আনতে পারইন না। 10 টেকা এগু তাবিজ বেচিয়া পাইলে গিয়া লইয়া আইবো, বিড়ি আনিয়া ঘরো বইয়া বিড়ি খাওয়াত থাকে। আল্লাহ, আমারে আমার বাপে আর কুনুগু পাইছইন না বিয়া দেওয়ার, আইলে তাহলে এইটাই দিতাম আমি।
এখন জুলা কবিরাজ যদি কবিরাজি করাইয়া বগলাতুনরে আমার বেটি বানাইয়া লগ বাদ দি উঠাইছে। এখন দেখি যাই গিয়া কবিরাজরে বাড়িত পাইনি।
এমন বেটার লগে আমারে বিয়া দিছে। এরে, কিচ্ছু তোমার গাইড়ি দি হামায় না?
কিতা অইছে?
ঘরো বেটি এগু আছে, হুরুতা এগু আছে, ইটা চাই সামান লাগে, ইটা জানো না? হুরুতার গু ফালাইতাম, এখন হেওয়াত দি ফালাইতাম নি আমি? সারাদিন অনো বইয়া বইয়া কিতা লেখাত থাকো।
কিতা করতাম? তার মানে তাবিজ বেচা বাদ দিলাইতাম?
ওই, ওই, তাবিজ বেচিয়া একেবারে রাখছো না আমারে দিয়া। একেবারে উন্ডি উন্ডি দিরায় তো, যেটা মনে হয় এটা দিরায়। তোমার বিড়ির টেকাও না তাবিজ বেচিয়া, আর আমারে দিলাইতা তুমি তাবিজ বেচা বাদ দিলাইতাম।
হুনা, হুনা, তোর বাড়ির মানষরে হুনা। মানষরে হুনা, তোর ভালা লাগে কি? আরো দূরে দূরে হুনা।
আমি কিতা হুনাইলি আর মানষরে? আমার দরকারি সামান এটা আনিয়া দেও না, তে তো আর আমি মাতিতাম না, মানষেও হুনতা না।
দেখো, তোর কিতা লাগে, কিতা অসুবিধা কো, কিতা দিলে তুই শান্তি আছস, ক, আনিয়া দিমু।
কিতা লাগে নি? ও হুরুতার গু ফালাইবার ইয়ে নাই, হেওয়াত দি ফালাইয়া, কিতা লাগে আনো? গল্লাস এগু আনো, ঘরো পানি খাওয়ার গল্লাস নাই, বদনা এগু নাই, হসিতা। ওটা আনিয়া দেও।
ও 2 টেকার সামান না, আর তুই যে মানষরে হুনাইছে।
তাবিজ বেচি উল্টাই দিলে।
ও যাইয়ার, যাইয়ার তোর সামান আনো। ও।
আব্বা, ও আব্বা।
বলো।